আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে একটা ছোট্ট ট্রিক্স নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ঘড়িতে ঘড়ির কাটার মিনিটের আর ঘন্টার কাটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হতে পারে, যেটা ছোট্ট একটা সূত্রের সাহায্যে বের করা সম্ভব, যেটা আমি করে রাখছি। আর কি বললাম এখানে, যে ঘড়িতে যখন তিনটা বিশ বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি। সূত্র হচ্ছে eleven M minus sixty H ভাগ টু। এমতে বোঝাবে হচ্ছে মিনিট, কয় মিনিট, বিশ মিনিট, বিশ, ষাট, ষাট, এইচ থেকে ঘন্টা কয়টা বাজে তিনটা, ঘন্টা কত তিন, ভাগ কত দুই, এগারো দিয়ে বিশকে গুণ করে কত হবে দুশো বিশ, আর ষাট আর তিন গুণ করলে একশো আশি, নিচে ভাগ দুই, উপর বিয়ে করে কত আসবে চল্লিশ, আর ভাগ দিচ্ছে কত দুই, ভাগ ফলে কত আসছে বিশ। আর কথা হচ্ছে আমি এইটাতে কিন্তু একটা মডুলাস দিয়েছি, দেখতে পাচ্ছ? মডুলাস দেওয়ার মানেটা হচ্ছে এই মাঝখানে যখন মাইনাস মানটা আসে সেটা পেয়ে যাবে প্লাস, এর জন্য কি দেওয়া আছে modulus eleven M minus six H divided two. এইটা দিয়ে আশা করি আর অন্য যে কোনো মান দিলেও তুমি তার মধ্যবর্তী কোণ বের করতে পারবে। ওকে ওকে, খোদা হাফেজ।